হ্যালো গাইস, কেমন আছেন? চলে আসলাম মিসেস লতা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আসছি আমার নন্দের বাড়িতে। ও আমার নন্দের শ্বশুর মারা গেছে শ্রাদ্ধতে। এখানে শ্রাদ্ধ হচ্ছে, আজকে এক মাস হয়েছে উনি মারা গেছে। তাদের নিয়ম এক মাস পরে শ্রাদ্ধ করার। যে এক
তাই আঘাত দিয়েছি।
শ্রাদ্ধ চলতেছে। দেখুন, অনেক দুঃখজনক বিষয়, আজকে এক মাস হয়েছে উনি আমাদের মাঝে নেই। খুবই কষ্ট হচ্ছে, খুবই খারাপ লাগছে ওনার জন্য। উনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন, উনি কীর্তন করতেন, কীর্তনের সবাই গান গান গাইতেন, বেহালা বাজাইতেন। এই যে উনি মূল্যবান ব্যক্তি। ওনার ছেলে বাড়িতে নেই, আমার মানে আমার নন্দের জামাই বাড়িতে নেই, তার জন্য ওনার ভাতিজা শ্রাদ্ধ করছে। উনি অনেক কষ্ট করছেন ওনার জেঠুর জন্য। উনি শ্রাদ্ধতে বসছেন আজকে। সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন যাতে উনি স্বর্গবাসী হন, ভগবান যাতে ওনাকে স্বর্গবাসী করেন।
পশ্চিম দিকে অনকার পশ্চিমে গেছে।
এখন যাবে পিন্ডি, এখন যাচ্ছে পিন্ডি বাসানোর জন্য। সবাই কীর্তন করতে করতে যাচ্ছে। উনি যাবেন পিন্ডি বাসান দেবেন পুকুর ঘাটে গিয়ে। আমরা চলে যাচ্ছি, ছাদে থেকে নিচে আসলাম। এখন ঘাটে যাব, ওখানে পিন্ডি বাসাবে। চলে আসলাম ঘাটে। পিন্ডি বাসানো শেষ, এখন চলে আসলাম অন্য ছাদে, যেখানে খাবার দাবার আয়োজন হয়েছে। এখানে খাবার দাবার দিচ্ছে সবাই, দেখতে আসলাম। সামনে আসছে দই, সবাই খাবার দাবার দিচ্ছে, তো একটু দেখার জন্য আসলাম। অনেকেই খেতে বসছে, যারা মুরব্বি তারা তো খাবে না, যারা খাবে না তারা খাচ্ছে। ওনারা আমার সাথে মজা করছে। এখানে রান্না বাড়া।